নমস্কার। আগে একটা কথা বলে নি, হঠাৎ মনে হলো। দেখুন, ঠাকুর বললে আমরা কিন্তু ভগবান শ্রীরামকৃষ্ণকে বুঝি, মা বললে মা সারদাকে বুঝি, আর নেতাজি বললে সুভাষচন্দ্রকে। এই যে ঘটনা ঘটে গেছে, এটা নিয়ে আমাকে একজন খুব বরিষ্ঠ সন্ন্যাসী বলছিলেন, দেখো সঞ্জীব, এদের জীবন কি অসাধারণ, এরা এমন খুব লম্ফঝম্প এটা ওটা সেটা কিছুই করলেন না, কিন্তু আমাদের জীবনে, আমাদের জাতীয় ইতিহাসে এটা কিভাবে ঢুকে গেলেন। এই কথাটা দিয়ে শুরু করছি। আমি বলি ভগবান শ্রীরামকৃষ্ণ, কারণ আমি তাকে ভগবান বলেই মনে করি। ভগবানকে তো কোনোদিন দেখতে পাবো কিনা জানি না, এবং দেখতে পেলেও তিনি আলো হয়ে আসবেন না বাতাস হয়ে আসবেন না একটা স্নো ক্যাপড মাউন্টেন হয়ে আসবেন, কি একটা পাখি হয়ে আসবেন আমি তো জানি না। কিন্তু ভগবান বিশ্বাস, আমি যদি বিশ্বাস করি ভগবান আছেন তাহলে ভগবান আছেন। এই নিয়ে দক্ষিণেশ্বরে খুব তর্ক বিতর্ক হতো। ঠাকুর তো খুব রসিক মানুষ ছিলেন এবং তিনি মায়ের সঙ্গে একটা চুক্তি করে নিয়েছিলেন, মা তুমি আমাকে সমাধি দিয়েছ, তুমি আমাকে দেখা দিয়েছ, এবং আমি প্রায় মাসখানেক একবারে সংজ্ঞাশূন্য হয়েছিলাম, আমার কোথায় হাত কোথায় পা আমি বুঝতে পারিনি। তারপরে তুমিই বললে যে তুই ভাবমুখে থাক। এখন ভাবমুখে থাকা মানে কি? না সংসার সীমানায় থাক, অর্থাৎ চৌকাঠে থাক। এক পা বাড়ালেই অনন্ত, আর এদিকে একটা বিরাট পঙ্ককুণ্ড সংসার, তুই তার মাঝখানে থাক, যাতে আদান প্রদানটা ঠিকঠাক হয়। রুমি একটি সুফি কবি রুমির একটি সুন্দর কথা বলেছিলেন, যখন মৃত্যু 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 নিয়ে নানা তর্ক বিতর্ক হচ্ছে, তখন রুমি একটি সহজ সমাধান বার করে দিলেন। সেটা হচ্ছে কি, আমাদের জীবনটা যেন একটা চৌকাঠের ওপর, আমরা একটা বেশ প্রশস্ত চৌকাঠের ওপর শুয়ে আছি, এদিকে পাশ ফিরলে সংসার, ওদিকে পাশ ফিরলে অনন্ত। তা আমাদের মৃত্যুটা আর কিছুই নয়, পাশ ফেরা। এদিক থেকে ওদিকে আমি পাশ ফিরেছি, মৃত্যু বলে কোনো ব্যাপার নেই। ঠাকুরও তো তাই মা সারদাকে বলছেন, তুমি কি মনে করছো কাশীপুর উদ্যানবাটিতে তিনি যখন চলে গেলেন, মা যখন হাতের বালা খুলছেন পরের দিন সকালবেলা, ঠাকুর একবার সেই জলজ্যান্ত দিনের আলোতে দেখা দিয়ে বলে, না না না, ও কাজ করো না, কাজ করো না, হাতের বালা খুলো না, আমি কি মারা গেছি? আমি শুধু এই ঘর থেকে ও ঘরে গেছি, আমি এ ঘর থেকে ও ঘরে গেছি। এই যে ধারণাটা, আমরা এ ঘর থেকে ও ঘরে গেছি, তাই এই যে বিরাট অনন্ত, এই যে একটা গোলাকার ব্যাপার, এর মধ্যে আমরা হাজার হাজার প্রাণী ঘুরে ঘুরে বেড়াচ্ছি, কেউ জ্বলছি কেউ নিভছি। তা সেই জন্যে ঠাকুর মায়ের সঙ্গে একটা শর্ত করে নিলেন যে আমি, মা বললেন তুই ভাবমুখে থাক, আর ঠাকুর আবার বললেন আমাকে তুমি শুকনো সন্ন্যাসী করো না, আমি যেন রসে বসে থাকি। উনি ওই শুকনো সন্ন্যাসী হতে ভালোবাসেননি। এই গেরুয়া ধারণ করব, গলায় এক মন মালা পরবো, হাতে একটা ডান্ডা নেব, এ হাতে একটা নিম কাঠের কমণ্ডলু নেবো, হ্যাঁ, এবং ভগবানের নাম জয় রাম জয় রাম কি জয় ঠাকুর জয় কৃষ্ণ ইত্যাদি নানা রকম বলতে বলতে ফটাস ফটাস করে তীর্থে তীর্থে ঘুরে বেড়াবো, তা তিনি চাননি। উনি বলেছেন আমি রসে বসে থাকবো। অর্থাৎ সেটা কীরকম, আমি মোটামুটি এটি গৃহী ধরে নিতে পারো, আমি একটি সুন্দর জায়গায় থাকবো, একটা আশ্রয়ে থাকবো। শুধু তাই নয়, আমার সঙ্গে অনেকে থাকবে। আমি একা ওই শ্মশানে বসে আছি। তিনি তো তন্ত্র সাধন করেছিলেন পঞ্চবটিতে, এবং ভৈরবী যখন তন্ত্র সাধন করাচ্ছেন, মা সারদা পরবর্তীকালে দক্ষিণেশ্বরে এসে বললেন যে আমি নহবতে থাকি, তার দুহাত দূরে হচ্ছে পঞ্চবটী। রাতের বেলা গভীর ঘন অন্ধকার, সেদিকে তাকাতেই ভয় করে, এবং সেই পঞ্চবটিতে প্রবেশ করলে মাটিতে কি আছে কিছু দেখা যায় না। এবং আমি দেখতাম যে প্রত্যেক দিন রাত্রিবেলা ঠাকুর নিজের ঘর থেকে বেরিয়ে চটি ফটফট করতে করতে আমার ঘরের সামনে দিয়ে সেই পঞ্চবটিতে চলে যাচ্ছেন, এবং সেখানে তিনি প্রত্যেকটি জায়গা চেনেন। এই আমার বেলতলা, এইখানে এসে আমার ভক্তদের, আমার যুবক ভক্তদের বসিয়েছি, গঙ্গাদ্বারের লাটুকে বসিয়েছি, একেবারে লাটু মহারাজকে বসিয়েছি বেলতলায়, গঙ্গাদ্বারে বসিয়েছি আমার অন্যান্যদের, পঞ্চবটি তলায় বসিয়েছি নরেনকে। তিনি দেখতেন এবং প্রায় সারা রাত্রি টহল দিতেন কে কেমন ধ্যান করছে দেখার জন্য। তো এই যে ঠাকুর, সেই ঠাকুর কিন্তু আবার কীরকম না Kamarpukur এ গেছেন।
গিয়ে বলছেন আমার বড় খিদে পেয়েছে হঠাৎ রাত্রিবেলা। বললে এখন তো আর কিছু নেই, খালি কিছু ভাত পড়ে আছে। বললে আর কিচ্ছু নেই, দেখো গে যাও, কড়ায় একটু এখনো পর্যন্ত একটু মাছের ঝাল পড়ে আছে, মৌরলা মাছের ঝাল নিয়ে এসো। তখন তন্ত্র সাধন করার পরে ঠাকুরের একটু বিপরীত খিদা এসেছিল, তিনি একটা পুরো সরের থালা খেয়ে ফেলতে পারতেন। তা এই হচ্ছেন ঠাকুর। তিনি নিজেকে আমি একটা বিরাট যোগী, আমি উপবাস করে থাকি, আমি ধ্যান করি, এসব কোনো রকমের বাহ্যাড়ম্বর ছিল না। কেন থাকবে, তিনি তো নিজে ভগবান। তা এই যে তিনি কত বড় রসিক ছিলেন যে মানুষকে যখন শিক্ষা দিতেন তখন তাকে তাকে এমনভাবে আঘাত করতেন, এবং তার ব্যঙ্গ বিদ্রুপ এত সুন্দর ছিল। যেমন একটা ঘটনা বলি, কলকাতার বিখ্যাত ব্যক্তি Jodu Mallick, বিরাট ধনী, পাথুরিয়াঘাটার, দক্ষিণেশ্বর কালীবাড়ির গায়েই তার বাগান বাড়ি, এবং এই দক্ষিণেশ্বর কালীবাড়ির গায়ে বাগান বাড়ি, তার পাঁচিল নিয়ে আবার দক্ষিণেশ্বরের কর্তাদের সঙ্গে তার মামলা মোকদ্দমাও হতে পারত, এরকম একটা বিবাদ তৈরি হয়েছিল। তা Jodu Mallick মশাই ঠাকুরকে ভালোবাসতেন, বিশেষ করে যদু মল্লিক মশাইয়ের মা, তিনি ঠাকুরকে খুব পছন্দ করতেন, ঠাকুরকে প্রায় সন্তানের মতো দেখতেন এবং তিনি ঠাকুরকে নানাভাবে আপ্যায়ন করতেন। তা Jodu Mallick তার বাগান বাড়িতে এলেই ঠাকুরকে ডেকে পাঠাতেন, ঠাকুরের সঙ্গে নানা রকম কথা হবে। ওইখানেই ঠাকুর যীশু খ্রিস্টকে দেখেছিলেন, জেসাস ক্রাইস্ট তার মধ্যে প্রবেশ করেছিলেন ছবি থেকে বেরিয়ে এসে, ওখানে নানা ব্যাপার আছে। এবং এই যদু মল্লিকের বাগান বাড়িতেই ঠাকুর প্রথম স্বামীজিকে স্পর্শ করে তাকে সমাধি, তাকে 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 একদম একদম সম্পূর্ণ চৈতন্য শূন্য করে দিয়েছিলেন। তিনি চিৎকার করেছিলেন, এ কী করলে, কী করলে, কী করলে। তা সেই Jodu Mallick অনেকদিন আর এই বাগানে আসছেন না। Jodu Mallick একজন বিখ্যাত ব্যক্তি হয়েছেন, তিনি আবার কর্পোরেশনে আছেন, তিনি তর্ক বিতর্ক করেন, ইংরেজরা তাকে আবার বলেন ফাইটিং কক। তা সেই তার হঠাৎ একদিন মনে হলো অনেকদিন যদু আসেনি, একবার তার কাছে যাই। তা তিনি যদু মল্লিকের বাড়িতে গেছেন, তখন এই দুপুর পেরিয়ে অপরাহ্ন হচ্ছে। তা যদুবাবু তখন পুজো টুজো করেছেন, সেখানে তার সোনার মূর্তি আছে। তিনি করেছেন কি, বিরাট একটা মার্বেল পাথরের টেবিলের ওপরে চিৎপাত হয়ে শুয়ে আছেন, ঠাকুর এসে ঢুকেছেন। ঢুকে এসে গুটি গুটি তার কাছে গিয়ে, Jodu Mallick ওঠেননি, শুয়েই আছেন, বললেন, যদু তুমি তো আগে কাশী তোমার বাগান বাড়িতে যেতে, এখন আর যাও না কেন? তখন যদুবাবু বলছেন যে আমি আর এখন তেমন সময় পাই না। তখন যদুবাবুকে বলছেন এ হয়ে মাথাটা নিচু করে, তো যদু তুমি এত মশায় পোষো কেন?
তা যদুবাবু বলছেন যে জমিদার বড় লোক, এদের মশাই থাকবেই, তারা যাবে কোথায়? আমাদের সঙ্গে মেলামেশা করে বলেই তো তারা তাদের কিছু খাবার দাবার জোটে, একটু পানীয় টানীয় জোটে, সেই জন্যেই। বললেন, যদু তোমাকে একটা কথা বলি, Kamarpukur এ বুঝলে একটা ষাঁড় ছিল। বললেন হ্যাঁ তা ছিল ছিল। বললেন সেই ষাঁড়ের একটি বিরাট অন্ডকোষ ছিল, যদি একটু ভুরু কুঁচকালেন। এইবার সেই ষাঁড়টার পেছন পেছন একটা বক ঘুরত। লোকে বুঝতে পারতো না ব্যাপারটা কি, ষাঁড় যেখানে যাচ্ছে বক সেখানে যাচ্ছে, ষাঁড় শুয়ে পড়ছে তো বক দাঁড়িয়ে পড়ছে, ষাঁড় উঠে চলছে তো বক তার সঙ্গে চলছে। কেন চুপ করতো কেন? বললো ওই বকটার ধারণা কোনো না কোনো দিন ওই অন্ডকোষটা খুলে পড়বে এবং আমি সেটাকে খাবো, কিন্তু জীবনেও ওর অন্ডকোষটা খুলে পড়বে না। তা যতই মোসাহেবরা তোমার পেছন পেছন ঘুরুক, তারা জানে বাবুর হাত গলে একটি পয়সাও বেরোবে না। অতএব তোমাকে আমি বলি, তুমি একটু কোথায় যাবে, পরের জীবনের কথা একটু চিন্তা করো। তখন Jodu Mallick বললেন যে মৃত্যুর পরে মুক্তি পাবো কিনা, উদ্ধার হবো কিনা সে তুমি জানো, সবই তো তোমার হাতে। তখন আবার ঠাকুর বলছেন, এটা তোমার কথা না কথার কথা? যদি এটা বিশ্বাস করে বলে থাকো তাহলে ঠিক আছে, আর এটা যদি কথার কথা হয় তাহলে তুমি কিন্তু আরও খানিকটা নিচে নেমে গেলে। এই হলো ঠাকুর। এরপরে একদিন তিনি ভক্তদের একটা গল্প বলতেন। ঠাকুরের যত কিছু রসিকতা বিভিন্ন গল্পের মাধ্যমে। এক গুরু তার শিষ্যকে পছন্দ করতেন এবং শিষ্যর ভবিষ্যৎ ভেবে তিনি ভাবছেন একে এই পরিবার থেকে বের করে আনতে হবে। তা ভাই বলে, চলো আর তো হলো অনেক সংসার, এবার আমার সঙ্গে বেরিয়ে পড়ো। সেই শিষ্য কেবল বলতো, গুরুদেব বড় মেয়েটার তো বিয়ে হয়ে গেল, এখন মেজ মেয়েটা, তা আমি যদি তার বিয়েটা না দিই তাহলে তো সে ভাববে বাবা কত নিষ্ঠুর, আমার দিদিকে কত ভালোবাসতো, আমাকে ভালোবাসে না, তা আমি মেজ মেয়েটির বিয়ে দেবো। বললেন তারপরে তারও একটি আছে। তখন বললো আরও তারও বিয়ে দেবো, তা তোমার তো আর সংসার থেকে মুক্তির পথ নেই। বলে বলছে কী করি সংসার। তখন গুরুদেব বলছেন আচ্ছা তোমাকে একটা আমি সংসার কেমন জানাবার জন্য একটা কায়দা বলছি, দেখো আমি তোমাকে এই পুরিয়াটা দিলাম, তুমি রাত্রিবেলা এটা খাবে, খাবার পর কি হবে জানো, তুমি তো বিছানায় গিয়ে শোবে, কিন্তু তুমি যেন মারা যাবে, শুধু মারা যাবে না, একদম ত্রিভঙ্গ মুরারি হয়ে যাবে। বলেন তারপর বললেন আমি তো বাইরে থাকবো, তোমার কোনো ভয় নেই। তিনি তো ওই গুরুর নির্দেশ অনুসারে পুড়িয়াটি খেয়েছেন, খেয়ে ওই রকম মরে গেছেন, প্রায় আধ মরা প্রায় মরার মতো, এবং উনি ত্রিভঙ্গ হয়ে আছেন। সকালবেলা তার স্ত্রী উঠেছেন, উঠে দেখছেন মশারির ভেতরে কর্তা ছিরকুটে পড়ে আছে।
তা তিনি মশারিটা তুলে এরকম করে নাড়াচাড়া করে বললেন, এটা মনে হচ্ছে মারা গেছে বলে হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। তখন তো পাড়ার লোকজন সব চলে এসছে, তারা সব বাঁশ দড়ি ফড়ি সব নিয়ে এসেছে। এইবার তো তাকে বের করা হবে, কিন্তু সে এমনভাবে তেউড়ে আছে বের করতে পারছে না, কারণ দরজায় আটকে যাচ্ছে। তখন পাড়ার ছেলেরা বলছে, দিদি কর্তাকে তো বের করা যাচ্ছে না কোনোভাবেই, কাত করে না সোজা করে নয়, দরজাটা খুলে ফেলি। তখন সেই গৃহিণী বলছেন, ও কাজটি করুনি, ও কাজটি করুনি, একে তো মরে মেরে গেছে, মরে গিয়ে আমাদের মেরে গেল, এবার দরজাটা খুললে আবার তো লাগাতে হবে। এই কথা শোনা মাত্রই সে টাং করে লাফিয়ে উঠল বিছানায়, কাঁধে গামছাটি ফেলে বলল, আচ্ছা গুড বাই, আমি চললাম বলে বাইরে গুরুদেব দাঁড়িয়েছিলেন, তার সঙ্গে বললেন না চলুন। নেই হলো সংসার। তারা আবার সেই ভদ্রলোকের স্ত্রী আবার এইরকম বলেছিলেন যে একটা কাটারি এনে কেটে কেটে টুকরো করে বের করো না, পুড়িয়ে তো ফেলতেই হবে। এইটা শুনে আর সে স্থির থাকতে পারলো না, দৌড়ে গিয়ে গুরুদেবকে প্রণাম করে বললো, চল এবার বুঝে গেছি সংসার কাকে বলে। ঠাকুর এইসব অদ্ভুত অদ্ভুত অসাধারণ অসাধারণ সমস্ত গল্প দিয়ে একবারে আঁতে ঘা লাগাতেন। তাই এই স্বামীজির সঙ্গে হতো, গিরিশচন্দ্রের সঙ্গে হতো, বলরামবাবুর সঙ্গে হতো, কার সঙ্গে না হতো। তা আজকে এইটুকু বলা রইল। এরপরে ক্রমে ক্রমে ঠাকুরের এই যে বিভিন্ন পর্ব বিভিন্ন সময়ে, যেমন মাস্টারমশাইকে জিজ্ঞেস করছেন, তোমার স্ত্রীটি কেমন? মাস্টারমশাই বললেন ভালো, তবে অজ্ঞান। ঠাকুর ভুরু কুঁচকে চোখ দুটো বড় বড় করে বললেন, তুমি কি নিজেকে খুব জ্ঞানী ভাবো যে তোমার স্ত্রী অজ্ঞান? তুমি কি নিজেকে খুব জ্ঞানী ভাবো? তোমার কি জ্ঞান বলো দেখিনি, শোনাও তোমার কি জ্ঞান? মাস্টারমশাই বলছেন, আমার অহংকারের অনেক পরত ছিল, উনি একটা তুলে ফেলে দিলেন এইখানে। এইভাবে ধীরে ধীরে তার কাছে যারা যেতেন তাদেরকে তিনি গড়ে পিটে সাংঘাতিকভাবে এইভাবে তিনি তৈরি করতেন। বলরাম মন্দিরে একদিন গানের আসর বসেছে, স্বামীজি গান গাইবেন, তাম্পুরো নামানো হয়েছে। অনবরত স্বামীজি তাম্পুরোটা নিয়ে বাঁধছেন, বেঁধেই যাচ্ছেন বেঁধেই যাচ্ছেন, সুর কিছু ঠিক হচ্ছে না। তখন ঠাকুর বলছেন, আজকে তাহলে বাঁধাটাই হোক, গান কালকে হবে। স্বামীজি চোখ বড় বড় করে বললেন, যারা গান বাজনা বোঝে না তারা এই কথাই বলে। ঠাকুর বললেন, ওই হয়ে গেল, নরেনের সঙ্গে কথা বলবো কি? হ্যাঁ, এক ধাক্কায় আমাকে কাত করে দিল। এই যে অদ্ভুত গুরু শিষ্যের রিলেশন, মায়ের সঙ্গে ঠাকুরের রিলেশন।
এই যে মথুরবাবুর সঙ্গে ঠাকুরের সঙ্গে রিলেশন, ভক্তদের সঙ্গে ঠাকুরের রিলেশন, যে কি অদ্ভুত এক শিক্ষক, কি অদ্ভুত! তিনি একদম মানুষের ভেতরে প্রবেশ করতেন। এবং সেই কারণে তিনি একটা উদাহরণ দিয়েছিলেন, বললেন দেখো এই তো গঙ্গা, গঙ্গায় যখন বান আসে তখন কিছু বান আসে ওপর দিকে, বড় বড় ঢেউ তুলে এসে মারল পোস্তায় ধাক্কা, এ বানে তত ভয় নেই। একটা বান আসে চোরা বান, তলায় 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 তলায়, এবং তখন পায়ের তলা থেকে মাটি সরে যায়, বালির মতো সব সরে যায়, মানুষটা ডুবে যায়। ঠাকুর সেই রকম বলছেন, আমি ধীরে ধীরে আস্তে আস্তে ঢুকি, ঢুকে ভেতর থেকে তাকে ফেঁড়ে ফেলে দিই। এই যে একটা অসাধারণ একটা সময় আমাদের মহাকালে ফুটে উঠেছিল প্রস্ফুটিত পদ্মের মতো, সেটি হয়তো মুদিত হয়েছে, কিন্তু তার প্রভাব থেকে গেছে। তিনি যা রেখে গেছেন, তিনি যা দিয়ে গেছেন, যেমন ধূপ নিভে যাবার পরেও বাতাসে অনেকক্ষণ ধরে একটা গন্ধ ভেসে বেড়ায়, ভগবান শ্রীরামকৃষ্ণের প্রভাব এবং তার যে উত্তাপ, তার যে তরঙ্গ, এই অনন্ত। যতদিন সৃষ্টি থাকবে, যতদিন মানুষ থাকবে, এই একটু ভাবলেই, আমি একবার একটা মাইকা মাইনে গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি অবাক হয়ে গেলাম যে মাটির তলায় ভগবান কি কাণ্ডটি করে রেখেছেন, পাটে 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 মাইকার ফয়েল সাজানো রয়েছে, যেন মানুষ নেবে বলে কেউ যেন ঘর গুছিয়ে রেখেছে। তা ঠাকুরও ঠিক সেই রকম, এইরকম অভ্র চকচক চকচক করছে, আলোকিত, সেই যেন পরপর সাজিয়ে রেখেছেন, একটা খনি সৃষ্টি করে রেখে গেছেন। তুমি এসো, তুমি প্রবেশ করো, তুমি বুঁদ হও। এবং ঠাকুর মাঝে মাঝে আবার এই কথাটি বলতেন এইটা দিয়ে, তোরা কি মনে করিস আমি একটা ঢ্যামনা সাপ? আমি হচ্ছি গোকরো সাপ, যাকে ধরি তাকে শেষ করে দিই। নমস্কার।